এভাবে মাছ ফ্রাই করলে এত বেশি মজা হয়, একটা মাছ দিয়ে আপনারা পুরো ভাত খেয়ে উঠে যেতে পারবেন, এত বেশি সুস্বাদু হয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে আজকে আপনাদের জন্য একটা মজাদার মাছের ভুনা কিংবা মাছের ফ্রাই নিয়ে এসেছি, ফিশ ফ্রাই। এটা ছিল আসলে মাটার মাছ। এই মাছগুলা খুবই মজার হয়। অনেক সময় দেখা যায় যে ঝোল রান্না করলে একটু ভেঙেও যেতে পারে। যাই হোক, তাই এভাবে করে চাইলে ফ্রাই করতে পারেন। ফ্রাই করলে কিন্তু অনেক বেশি মজার হয়। যাই হোক, আমি আপনাদেরকে আজকে আমি কিভাবে ফ্রাই করি সেটা একটু শেয়ার করলাম আর কি। যাই হোক, এভাবে করে খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মাঝখানে দেখলেন তো একটুখানি কেটে নিয়েছি আমি দুই পাশে। এরপরে দিয়ে দিয়েছি গুঁড়ামরিচ উঁচা করে এক চা চামচ, হলুদ দিয়েছি হাফ চা চামচ। এখন দিয়ে দিচ্ছি আমি কিছুটা পরিমাণে গরম মশলা কিংবা জিরা গুঁড়া দিলেও পারেন। এরপরে হচ্ছে লবণ দিয়েছি স্বাদ মতো। এখন আমি হচ্ছে এখানে টক দই দিয়ে দিব এক টেবিল চামচের মতো। টক দই টক দইটা দিলে হয় কি, মাছ এটা খুব ভালো করে ফ্রাই হয়, মশলা টশলা সব কিছু ঢুকে আর খুব তাড়াতাড়ি ফ্রাই হয়ে যায় আর কি। প্রথমে আমি একটুখানি এভাবে করে মেখে নিয়েছিলাম। এরপরে আমি টক দইটা দিয়ে দিব এখানে। টক দই দিয়ে আমি আরও ভালো করে ম্যারিনেট করব এই মাছটা। ভালো ম্যারিনেটটা কিন্তু খুব ভালো করে করতে হবে, যাতে সবগুলো মশলা মাছের ভিতরে ঢুকতে পারে। মাছ এভাবে একটু কেটে দিলে মশলাটা খুব ভালো করে ঢুকে যায়। আসলে এরকম মাছের ভুনা ফ্রাই খুব মজার, সবাই সবারই পছন্দ। আমি যতটুকু জানি ফ্রাই খেতে সবাই পছন্দ করে। যাই হোক, এভাবে করে চাইলে আপনারা সহজে ফিশ ফ্রাইটা করে নিতে পারেন। এভাবে টক দই দিয়ে দিলে কিন্তু ফ্রাইটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, ভেঙে যায় না। এখন আমি একটা প্যানে প্যানটা গরম করে বেশ কিছু পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু বেশি করে দিতে হয় মাছ ফ্রাইয়ের মধ্যে, যেহেতু মাছটা দেখা যায় যে কম তেলে ভাজলে অনেক সময় নিচে দিয়ে লেগে যেতে পারে। আবার হচ্ছে ফ্রাইং প্যান সবসময় একটু ভালো হতে হয়। সবসময় যে ফ্রাইং প্যানটা তেলের কাজে ইউজ করা হয় ওরকম ফ্রাইং প্যানে কিন্তু মাছে ফ্রাই জিনিস করলে খুব ভালো হয়, সুন্দর হয়, নিচে দিয়ে লেগে যায় না। যাই হোক, আর ফ্রাই যেভাবে করা হয় আর কি, যে এভাবে করে এক পাশ যখন ফ্রাই হয়ে যাবে অপর পাশটা আমি উল্টে দেব। যাই হোক, আমার একটা পাশ এখনও হয় নাই, যার কারণে একটু উল্টাতে কষ্ট হয়ে যাচ্ছিলো, নিচের পাশটা একটু লেগে যাচ্ছিলো। এই যে এভাবে করে উল্টে পাল্টে আমি সুন্দর করে সবগুলো মাছ ভেজে নেব। আপনারাও চাইলে এভাবে আসলে ভেজে নিতে পারেন খুব সহজে। আর এই মাছগুলা কিন্তু ফ্রাই খেতেও অনেক মজা, আবার ফ্রাই করে ভেজে রান্না করে খেলেও কিন্তু ভীষণ মজা হয়। আমার প্রায় ফ্রাই করা শেষ হয়ে গিয়েছে। এখন আমি সবগুলা মাছ হচ্ছে একটা সার্ভিং ডিশে তুলে নিব। আমি তেলটা ঝরিয়ে যত সম্ভব চেষ্টা করব তেলটা যাতে মাছের সাথে উঠে না আসে। আর যখনই এই ধরনের ভুনা ফ্রাই জিনিস প্যান থেকে তুলবেন তখন চেষ্টা করবেন আঁচটা একটু বাড়িয়ে দিতে, তাহলে তেলটা স্যুপ হবে না। তেলটা ভুনা কিংবা এই ধরনের ভুনা যেই খাবারগুলা, তেলের যে খাবারগুলা, তেলটা প্যানে থেকে যাবে, খুব বেশি তেল স্যুপ হবে না। যার কারণে একটু আঁচটা বাড়িয়ে দিয়ে তারপর হচ্ছে খুব তাড়াতাড়ি করে তেলের জিনিসগুলো তুলে নেবেন। এই যে আমার সবগুলো মাছ কিন্তু ফ্রাই করা হয়ে গিয়েছে, আরও বেশ কিছু মাছ আছে। আমি এই যে সব ফ্রাই মাছ আমার হয়ে গিয়েছে, আমি জাস্ট একটা টমেটো দিয়ে সাজিয়েছি, ডেকোরেশন করেছি জাস্ট সৌন্দর্যের জন্য। এভাবে করে চাইলে আপনারা মাছ ভুনা করতে পারেন। যারা নতুন ওরা অনেক সময় আসলে বুঝতে পারে না কিভাবে কি করলে কেমন হয়। যাই হোক, আজ এতটুকু। ভিডিও ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।